নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. তো গাইস, এই ভিডিওতে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেটস তোমাদের মাঝে আজকে শেয়ার করব। তার আগে একটা রিকোয়েস্ট থাকলো তোমাদের সবার কাছে, আমরা খুব তাড়াতাড়ি হান্ড্রেড কে সাবস্ক্রাইবারের ফ্যামিলি মেম্বার হতে চলেছি। তো যারা এখনও নতুন রয়েছে, এখনও অবধি সাবস্ক্রাইব করোনি, তো চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে এই চ্যানেলের পাশে থেকো এবং সবাই আমাকে সাপোর্ট করো, তাহলে কিন্তু তোমাদের জন্য খুব ভালো ভালো ভিডিও আপলোড প্রতিদিনই দিতে থাকবো। আর তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু এইগুলো কিছুই সম্ভব নয়। তোমরা সাপোর্ট করো বলেই কিন্তু আমি নিয়মিত আপডেট দেওয়ার চেষ্টা করি, ভালো ভালো ভিডিও তোমাদের সামনে তুলে ধরি। তো অবশ্যই আমরা হান্ড্রেড কে সাবস্ক্রাইবারের একটা মাইলস্টোন কমপ্লিট করতে চলেছি। তো যারা এখনও অবধি সাবস্ক্রাইব করোনি, রিকোয়েস্ট থাকলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো প্রথম যে খবরটা তোমাদেরকে শেয়ার করব সেটা হচ্ছে জ্যামি ম্যাকলারেনকে নিয়ে। জ্যামি ম্যাকলারেন কিন্তু একটা বড়সড় বার্তা দিয়েছেন। তিনি বলেছেন, আমি খুবই প্রাউড ফিল করি মোহনবাগান দলের জার্সি পরে প্রতিনিধিত্ব করতে বা এই ক্লাবকে রিপ্রেজেন্ট করছি, এটাতে আমি কিন্তু খুবই খুশি। ভবিষ্যতে অনেক গোল করতে চাই, অনেক ভালো ভালো ম্যাচ জিতিয়ে সমর্থকদের মুখে হাসি ফোটাতে চাই। হ্যাপি নিউ ইয়ার গাইস, দেখা হচ্ছে হায়দ্রাবাদ এফসির ম্যাচে। এরকম একটা কথা কিন্তু হায়দ্রাবাদ এফসির ম্যাচে আগে জ্যামি ম্যাকলারেন বলেছে। তো জ্যামি ম্যাকলারেন ধীরে ধীরে হয়তো তার পুরনো ফর্মে ফিরে আসবে, কারণ আমরা দেখেছি যে অনেক ভালো ভালো প্লেয়ার আছে যারা অনেক সুনামের সুনাম নিয়ে আসে খেলতে, কিন্তু শুরুটা তাদের জন্য ভালো হয় না। কিন্তু আস্তে আস্তে তারা যখন সময় নেয়, একটু তাদেরকে সময় দিলে তারপর তাদের কিন্তু সেই পুরনো যে ফর্ম সেটা ফিরে আসে এবং তাদের জাত চেনায়। তো আশা করব যে জ্যামি ম্যাকলারেনও কিন্তু যেহেতু একটু সময় পাচ্ছে, সময় তাকে দেওয়া হচ্ছে, আস্তে আস্তে তার পুরনো ফর্মে ফিরে এসে তার ক্লাসটা তিনি দেখাবে যে তার তিনি কত ভালো মানের একটা স্ট্রাইকার।
তো গাইস, এর পরের যে আপডেটটা শেয়ার করব সেটা কলকাতা ডার্বি ম্যাচটা নিয়ে। কলকাতা ডার্বি ম্যাচ নতুন বছরের এগারোই জানুয়ারি হওয়ার কথা রয়েছে, কিন্তু সেই ম্যাচটা নিয়ে একটা বড়সড় সমস্যা দেখা দিয়েছে। ম্যাচটা হতে পারে স্থগিত। কেন সেই ম্যাচটা না হতে পারে সেটার কারণ তোমরা কম বেশি সবাই জেনে গেছো। তো ওই ম্যাচটার পেছনে মানে হওয়ার পেছনে বা না হওয়ার পেছনে একটা বড় বক্তব্য রেখেছে কল্যাণ চৌবে। বিষয়টা নিয়ে কি বলেছেন একটি সাক্ষাৎকারে সেটা তোমাদেরকে জানাই। কলকাতা পুলিশের সক্ষমতা নিয়ে কারুর কোনো সন্দেহ নেই। আমি মনে করি দুর্গাপুজোর সময় ভিড় সামলাতে তাদের দক্ষতা আছে, কিন্তু যেভাবে ডার্বি ম্যাচটি কিছু মাস আগে স্থগিত করা হয়েছিল এবং যেভাবে আবার ম্যাচটি স্থগিত করার জন্য একটা আলোচনা চলছে তা সত্যি দুর্ভাগ্যজনক। আমরা আশা করি কলকাতা পুলিশ তারা ম্যাচটি সহজতর করে তুলবে, অন্যথায় ছয় মাসের মধ্যে দুবার ডার্বি ম্যাচ স্থগিত করা পশ্চিমবঙ্গের ভাবমূর্তি নষ্ট করবে এবং ফুটবল এবং খেলোয়াড়দের ক্ষতিও করবে। তো এরকম একটা কথা বলেন কল্যাণ চৌবে এই কলকাতা ডার্বি ম্যাচটা নিয়ে। এখন দেখার যে বিষয়টা নিয়ে কি সিদ্ধান্ত আসে, কিছু না কিছু সিদ্ধান্ত অবশ্যই আসবে, কিন্তু সত্যি কথা তিনি কিন্তু একটা বাস্তব কথা বলেছেন যে গত ছ মাসের মধ্যে এই নিয়ে দু দুবার ডার্বি ম্যাচটা যদি স্থগিত করার কথা ওঠে বা আলোচনায় আসে, তাহলে এটা কিন্তু ফুটবলের জন্য একটা বড় ক্ষতি, খেলোয়াড়দের ওপর প্রভাব পড়ে, ফুটবলার ওপর প্রভাব পড়ে, যারা সভ্য সমর্থক তারাও তো খেলা দেখতে আসে, তো তারাও কিন্তু এই সমস্ত বিষয় ঘটনা ঘটলে তারাও কিন্তু মাঠ থেকে মুখ ফিরিয়ে নেবে। তো অনেক ব্যাপার রয়েছে, এখন দেখা যাক। কল্যাণ চৌবে তো এরকম একটা বক্তব্য রেখেছেন, হয়তো তার সাথেও আলোচনা হবে এই বিষয়টা নিয়ে, তারপর কোনো সিদ্ধান্ত আসবে। আশা করা যায় যে ডার্বি ম্যাচটা ওই তারিখে হবে। এবার নেক্সট আপডেট যেটা রয়েছে মোহনবাগান দলকে নিয়ে। তো দেখো, মোহনবাগান দল ইতিমধ্যেই খুব ভালো জায়গায় রয়েছে, কিন্তু তাদের চোট সমস্যা যেরকম গ্রেগ স্টুয়ার্ট এবং ডিমিট্রি পেট্রাটসের আপডেট কী রয়েছে সেটা নিয়ে তোমাদেরকে শেয়ার করি। ডিমিট্রি পেট্রাটস তিনি রিকভারি সেশন চালাচ্ছেন অবশ্যই সাইড লাইনে, তো তিনি পুরোপুরি বল পায়ে প্র্যাকটিস করছেন না, তার সময় লাগবে দশ দিন মতো, যেটা অনেক আগেই বলেছি। তো সেই মতো তিনি কিন্তু গতকালের অনুশীলনে বল পায়ে অনুশীলন করেনি। এবার গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে রয়েছে দারুণ সুখবর। আগামী দুইই জানুয়ারি হায়দ্রাবাদ এফসি দলের এগেনস্টে আবার মাঠ কাঁপাতে নামছে কিন্তু গ্রেগ স্টুয়ার্ট, কারণ বল পায়ে পুরো দমে অনুশীলন শুরু করে দিয়েছেন। গতকালের অনুশীলনে আমরা সেটা দেখতে পেয়েছি এবং তোমাদেরকে জানাচ্ছি যে গ্রেগ স্টুয়ার্ট কিন্তু পুরো ফুল দমে অনুশীলন করছেন এবং দুই তারিখের সমর্থক তো প্রচুর আসবে, তো সমর্থকদের জনসমুদ্রের মধ্যে সেরা সেরা ফুটবল উপহার দিতে চলেছে পুরো টিম। আর অবশ্যই তোমরা গ্রেগ স্টুয়ার্ট, গ্রেগ স্টুয়ার্ট নয়, গ্রেট স্টুয়ার্ট, সেই ফুটবলারটিকে তোমরা কিন্তু খেলতে দেখতে পারবে। একদম পুরো ফুল আপডেট, এরা ফুল কনফার্ম আপডেট। এবার মোহনবাগান দলকে নিয়ে আরও একটা মন ভালো করা আপডেট, মন ভালো করা খুশির খবর তোমাদেরকে শেয়ার করি, যেটা মোহনবাগান দল নতুন একটা নজির করা রেকর্ড করেছে এবং গত কয়েক বছর ধরেই এই রেকর্ড মোহনবাগান দলের কাছে রয়েছে। তো সেটা কি? সেটা হচ্ছে এশিয়ান ফুটবলে যে কটা লিগ হয় সেই কটা লিগের মধ্যে তো বেশ বড় বড় ক্লাব রয়েছে। তো যেটা তোমাদেরকে বলবো, top six Asian football clubs যাদের অ্যাভারেজ অ্যাটেন্ডেন্স, মানে এক থেকে ছটা ক্লাবের ক্লাব রয়েছে এই টপ এশিয়ান ফুটবল ক্লাব হিসেবে, যারা বিভিন্ন টুর্নামেন্ট খেলে, মানে তাদের দেশের টুর্নামেন্ট খেলে, সেখানে অ্যাভারেজ একটা অ্যাটেন্ডেন্স হয় যেটা প্রতি ম্যাচেই সেই অ্যাভারেজ অ্যাটেন্ডেন্স থাকে। তো সেটা কি? সেটা হচ্ছে এক নম্বরে চীন চায়নার একটা ক্লাব রয়েছে যাদের অ্যাভারেজ অ্যাটেন্ডেন্স রয়েছে ছেচল্লিশ হাজার চারশো চৌত্রিশ। দুই নম্বরে চায়নার আরও একটি ক্লাব রয়েছে উনচল্লিশ হাজার সাতশো তিরাশি তাদের অ্যাভারেজ অ্যাটেন্ডেন্স। তিন নম্বরে রয়েছে সৌদি আরবের ক্লাব ইতিহাদ ক্লাব, যাদের অ্যাভারেজ অ্যাটেন্ডেন্স রয়েছে আটত্রিশ হাজার তিনশো চুয়াল্লিশ। তারপর রয়েছে চার নম্বরে জাপানের একটি ক্লাব সাঁইত্রিশ হাজার পাঁচশো উনিশ। এর পাশাপাশি পাঁচ নম্বরে রয়েছে ইরানের যে ক্লাব ট্র্যাক্টর এফসি, তাদের অ্যাভারেজ অ্যাটেন্ডেন্স চৌত্রিশ হাজার। আর ছয় নম্বরে রয়েছে তেত্রিশ হাজার তিনশো পঞ্চান্ন অ্যাভারেজ অ্যাটেন্ডেন্স নিয়ে মোহনবাগান দল। তো এটা কিন্তু বিশাল বড় একটা রেকর্ড, মানে এই রেকর্ডের ধারের কাছেও কিন্তু আইএসএলের অন্য কোনো ক্লাব নেই। এবং আইএসএল নয়, সৌদি আরবের ক্লাব আল নাসের, অন্যান্য বড় ক্লাব, তারপরে ইরানের শুধুমাত্র ট্র্যাক্টর এফসি রয়েছে, আরও অন্যান্য দেশের ক্লাবও, বাংলাদেশের কোনো ক্লাবও নেই। তো সব মিলিয়ে এই রেকর্ডে কিন্তু রয়েছে এক থেকে ছয় নম্বরের মধ্যে মোহনবাগান দল। তো মোহনবাগান দলের প্রতি ম্যাচেই কিন্তু তিরিশ হাজার প্লাস অ্যাটেন্ডেন্স থাকে, সেটা কিন্তু বুঝিয়ে দেয় যে মোহনবাগান দলের কত সমর্থক রয়েছে। আর মোহনবাগান দল সব সময় প্রতিটা ম্যাচেই হার হোক বা জিত হোক, সমর্থকরা কিন্তু সেই ম্যাচ জেতানোর জন্য, দেখো জেতানোর জন্যই আসে, এবার হারলে তো সেটা আলাদা ব্যাপার, কিন্তু প্রতিটা ম্যাচেই মাঠ ভরিয়ে দেয় সমর্থকরা, সেটা মোহনবাগান দলের ক্লাবের সমর্থকরাই কিন্তু করে দেখায়। এবার সবশেষে যে আপডেটটা শেয়ার করব সেটা সুনীল ছেত্রীকে নিয়ে। সুনীল ছেত্রী তো ভারতীয় ফুটবলের যে টিম, সেখান থেকে ভারতীয় ফুটবলে টিমের হয়ে আর খেলবে না, অবসর নিয়ে নিয়েছে। এটা কিন্তু বেশ কিছুদিন আগে আমরা দেখেছি অফিসিয়ালভাবে। তো সেই মতো এখন ক্লাব ফুটবলের যে পারফরমেন্সটা তিনি করছেন, প্রতিটা ম্যাচে কম বেশি তার গোল থাকছে, অ্যাসিস্ট থাকছে, গোল করার জন্য একটা তাগিদ কিন্তু দেখা দিচ্ছে। এবং উনচল্লিশ বছর বয়সে এসে তাকে কিন্তু যেভাবে আমরা খেলতে দেখছি, মনে হচ্ছে একটা একুশ বছরের ছেলে বা একুশ বছরের সুনীল ছেত্রী সে খেলছে, উনচল্লিশ বছরের সুনীল ছেত্রী খেলছে না। তো সেই মতো অনেকেরই মনে হচ্ছে যে সুনীল ছেত্রীর আবার কিন্তু টিম ইন্ডিয়ায় ফিরে আসা উচিত, অবসর ভেঙে আবার টিম ইন্ডিয়াতে খেলুক, তাহলে কিন্তু মোহনবাগান সরি ইন্ডিয়ান টিমের যে স্ট্রাইকারের ভোগান্তিটা সেটা হয়তো আরও কিছু বছর মিটে যেতে পারে। তারপর দেখা যাবে, মানে একটা সময় যখন একদমই পুরোপুরি খেলা ছেড়ে দেবে তখন তো আর কিছু করার নেই। কিন্তু এখন তিনি ক্লাব ফুটবলে যা পারফরমেন্স করছে তাতে করে মানে খুব কম সময়ের মধ্যেই মনে হচ্ছে যে ইন্ডিয়া টিম থেকে তিনি অবসর নিয়ে ফেললেন। আরও এক থেকে দুটো বছর খেলতেই পারতেন ইন্ডিয়া টিমের হয়ে, এখন কিন্তু সেটা সবার মনে হচ্ছে। তো এটা কি এখন সম্ভব যে অবসর ভেঙে টিম ইন্ডিয়ার হয়ে আবার খেলতে পারে সুনীল ছেত্রী? দেখা যাক সেটা হয় কি হয় না, এখন এই বিষয়টা নিয়ে কিছু বলা যাচ্ছে না। কিন্তু ক্লাব ফুটবলে যা পারফরমেন্স করছে, সত্যি উনচল্লিশ বছর বয়সের এই সুনীল ছেত্রী এরকম পারফরমেন্সটা করতে পারে সেটা কিন্তু ভাবার একদম বাইরে। দারুণ ফুটবল খেলছে, মানতেই হবে আমাদের।